হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসলাম। এখানে দেখতে পাচ্ছেন রুই মাছের মাথাটাকে ভেজে নিচ্ছি। এটা মুগ ডাল দিয়ে মুড়িঘণ্ট তৈরি করব। সাথেই থাকবেন রান্নাটা উপভোগ করার জন্য। প্রথমে আমি শুকনো মশলাগুলো গুলিয়ে নিব মুড়িঘণ্টের জন্য। এখানে রসুন বাটা দিয়ে দিলাম দুই চা চামচের মতো। দিয়ে দিব লাল মরিচের গুঁড়া দুই চা চামচ, এক চামচের মতো হলুদ আর এক চামচের মতো ধনিয়ার গুঁড়া দিয়ে এটাকে একটা পেস্ট করে নিব। এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভালো মতো মশলাটাকে গুলিয়ে নিব। আর এখানে ভেজে রেখেছি মাছটা, সেই মাছটাকে দিয়ে রান্না করবো। আর এখানে দিয়ে দিব এক চামচের মতো আদা বাটা। দিয়ে দিলাম এক চামচের মতো আদা বাটা। বাস হয়ে গেল। এখানে মাছটাকে ভেজে নিচ্ছি। এই যে মাথা দেখতে পাচ্ছেন, মাথাটারই মাছ এটা। ওই মাছটারই পিস, কয়েক পিস ছিল, এটা দিয়ে ভেজে নিচ্ছি আর কি। একদম লাল লাল করে ভেজে নিব এটা। যে মাছগুলা ভেজে রেখেছি এটা দিয়ে দুপুরের খাবার হয়ে যাবে। আর এখানে তেলে দিয়ে দিলাম। মশলাটা কষানো হলে ডালগুলা দিয়ে দিব। তো মশলাটা কষিয়ে এসেছে, তেলগুলো উপরে ভেসে উঠেছে। তো এখন দিয়ে দিব গরম পানি দিয়ে দিব এটাতে।
ডালটা এরকম সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি মাছের মাথাটা দিয়ে দিব। এটা ভাঙবো না, আস্ত থাকবে। কাঁচামরিচ, ব্যাস। একটু ঝোলটা কমে আসলেই আমি নামিয়ে ফেলবো, আর তারপরে রেডি টু সার্ভ, এটা খাওয়ার জন্য রেডি হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।